আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কটনের ভিতরে থাকবে, থাই সিল্কের ভিতরে আছে, গার্মেন্টস কটন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন কালার থাকবে, ঠিক আছে। আচ্ছা, শুরুতে দেখাবো কটন টু পিস। এগুলো কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এইটা হচ্ছে এটার পায়জামাটা।
এই হচ্ছে আপনার এটা পায়জামাটা
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতর কিন্তু আটটা কালার দেখতে পাচ্ছেন, আটটা কালারই কিন্তু খুব সুন্দর।
কালার হবে আটটা কালার,
যে কোনো এক পিস নিলেও হোলসেল, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আচ্ছা লং হবে বিয়াল্লিশ।
মাত্র চারশো পঞ্চাশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো শার্ট প্যাটার্নের টু পিস। দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে, মানে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস, ঠিক আছে।
প্রিন্ট আরও অনেক আছে, ভিডিও তো সব দেখানো যায় না, চাইলে কেউ ভিডিও কলে দেখে নিতে পারবে।
প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতর নিচে কাটার করা।
এই হচ্ছে পায়জামা,
এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা কিন্তু হিট একটা ডিজাইন, ভিগলার ভিতরে কালার আছে প্রায় আটটার মতো, ঠিক আছে। এক সেট নিলেও হোলসেল, বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খাদি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতরেও কিন্তু প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি উৎপাদকের কাছ থেকে, তারা কিন্তু নুহা ফ্যাশন ভিজিট করতে পারেন।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
আচ্ছা পায়জামা
এটা হচ্ছে পাজামাটা, কালার থাকবে এটার ভিতরেও আটটা কালার।
মাত্র আটটা কালার, চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশে দিচ্ছেন, মানে এগুলো ছয়শো পঞ্চাশের টু পিস আজকে চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে খাদি কটনের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা খাদি কটন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে পায়জামা, মাত্র তিনশো পঞ্চাশ,
মানে খাদি কটনের টু পিস তিনশো পঞ্চাশ, এটা ভাবা যায়? যেখানে টেইলার ম্যাকিনি আছে মানে তিনশো টাকা, সেখানে টু পিস পাচ্ছেন তিনশো পঞ্চাশে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে অনেকগুলো।
মাত্র
আচ্ছা, লাস্ট অন একটা টু পিস দেখাচ্ছে তিনশো পঞ্চাশের, তাই না?
হ্যাঁ তিনশো পঞ্চাশ এটা লাস্ট,
আচ্ছা, এইটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
মাত্র তিনশো পঞ্চাশ,
কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, নিচে হচ্ছে লেচার করা, প্রাইস থাকবে এগুলো।
মাত্র দুইশো পঞ্চাশ করে এগুলো,
আচ্ছা, একটা পাজামা দেখান। আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, এই সেট থাকবে দুইশো পঞ্চাশ টাকায় সেট।
দুইশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, ঠিক আছে। সবগুলো গার্মেন্টস কটনের ভিতরে একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
মাত্র দুইশো পঞ্চাশ করে,
ওকে, এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ, একদম ধামাকা অফার প্রাইস।
মাত্র দুইশো পঞ্চাশ,
এক সেট নিলেও হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? মানে ভিডিও কলটা সবাই অ্যালাউ করে না, বাট ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখায়।
মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন দেখাবো থাই সিল্কের ভিতরে, এটা একদম কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
হচ্ছে আপনার পায়জামা, মাত্র পাঁচশো টাকা,
কালার আছে এটার ভিতরে, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো কালার প্রিন্টে কিন্তু চেঞ্জ, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকায় টু পিস।
মাত্র পাঁচশো টাকা,
এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি ভিউয়ার্স, আসলে কাপড়টা ধরলে বুঝতে পারবেন। এটা একটা কালার, খুবই হিট একটা কালার, পাঁচশো টাকা। এই কালারটা খুবই নাইস, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
ওকে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস পাঁচশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। সবগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, মানে এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো টাকা, একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নুহা ফ্যাশন থেকে।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।